শুরু হয়েছে।
বুঝছো?
ভাই, এটা কাটাখালী বাজার তো, আপনারা নতুন বাজার লাগাইছেন।
কাটাখালী বাজার নতুন হাট লাগাইছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পাট আমদানি, বাজারও নিয়ন্ত্রণের মধ্যে আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
একটু ঘুরি ঘাড়ি দেখেন, অনেক পাট সুন্দর সুন্দর মুখ যেন উঠে আসছে। এখন ধরুন
কালো পাট আগে
যাই হোক, আমি আমাদের কাটাখালী চাটমোহর একটি শাখা, ডিবিগ্রাম ইউনিয়ন 2 নং ওয়ার্ড। এখানে কাটাখালী বাজারে রসুনহাটার একটা সামগ্রিক বাজার ছিল, পার্শ্ববর্তী নতুন বাজার আমরা তৈরি করছি। সকল প্রকারের মানুষ এক জায়গায় বা একত্রিত হয়ে আমাদের বাজারটা অনেক হরেক রকমের মানুষের কোলাহল আর বিভিন্ন দেশ থেকে পাট অনেক সমারোহ সংগ্রহ হয়। আপনারা দেখেন এই অবস্থা।
কত মাঠ কিনছেন? গাড়িতে আগে 10-12 খান লাগবে, 10 খান তো লাগবে।
আপনার গাড়ি হয়ে যায় থেকে একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা।
আরে আমার ঘরে
যাই হোক ভাই, আপনি যে পাট বেচা কিনা করলেন সকাল থেকে, কোনো আজব আজব কথা বা আন কথা মানুষের কোনো কোলাহল সৃষ্টি পাইছেন?
তাহলে এখন
না।
বাজার ঘাটে কোনো সিন্ডিকেটে কোনো আলোচনা আছে? নাই। যাই হোক, নতুন বাজার কাটাখালী আমি আসলাম সকালবেলা। আমার জামাত ভাই বা আপনি ভাই তৈয়ব অনেকেই ডাক দি বললো যে ব্যাপারীর সাথে একটু কথা বলেন। আসলাম, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, পরে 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 কথা বলবো, এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে আসেন।
হ্যাঁ, কথা বলা খালি মুখ টাকা কাটিয়ে দিবেন। ভাই, কি বাজার কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ,
সবার সাথে চলাচল ভালো?
করে বিকালে ফোন দিয়ে করছে দেয়ারে নিয়ে সেদিকে সরকার
আচ্ছা, সবার সাথে চলাচল ভালো।
প্রচুর চাপ দেখতেছেন।
আমি আমার
সারা বাংলাদেশের যারা পাট ব্যাপারী এবং এই সোনালী আঁশের সাথে যারা যুক্ত, তাদেরকে সবাইকে বলি, আমাদের কাটাখালী একটা গ্রাম, আমরা নতুন করে একটা বাজার চালু করেছি। সে বাজারের সমারোহ আমি সবাইকে যে তুলে ধরছি, তার একজন একটু আগে মানে মিটিং মিনিট পাঁচেক আগে যে বলছি আকুল ভাই, সেই আকুল ভাইয়ের সাথে সরাসরি দেখা হবে ভাবতে পারি নাই। সেই আকুল ভাই হচ্ছে এটা এই বাজারে চলাফেরা করে বা এখানে হাট কমিটির সাথে জড়িত। আপনারা যে যেখান থেকে পাট কেনার আগ্রহ বা ব্যবসায়িক ভাইদের আমি বলি, আমন্ত্রণ জানাই যে যেখান থেকে যত দূরে থেকে আসেন, আমাদের নিরাপত্তা এতটা সুন্দর যে হাট কমিটির ব্যবস্থা, আপনারা আসলে আমাদের এই বাজারের লোকজন সবাই আপনাদের সহি সম্মানভাবে আপ্যায়ন করবে। আপনারা কেনাকাটা করবেন, যেন সিন্ডিকেটের কোনো আলোচনা বা কোনো খারাপ রিপোর্ট পেলে হাট কমিটি জানালে সঙ্গে সঙ্গে তার অ্যাকশন পরিস্থিতি শুরু হবে। কারণ এটা পুরাতন ঐতিহ্য, যেটা আমাদের 2 নং ওয়ার্ড ডিবিগ্রাম ইউনিয়নের ভিতর পড়ে গ্রাম কাটাখালী। কাটাখালী হাটটা ছিল রসুন অতিবাহিত একটা বিশাল হাট। এখন আমরা পাটের সমারোহ একটা ঐতিহ্যবাহী কন্ট্রোল করার মতো একটা সমারোহ রেখেছি, যা মানুষের কল্যাণ বা ব্যাপারীদের সুযোগ সুবিধা বা জনগণের ভালো বা চাষিদের উন্নয়ন বা চাষিদের ভালো মন্দ বোঝার মতো সেই বৈশিষ্ট্য করেই আমরা হাট সবার ঐক্যজোট করে এই নিরন্তর করে একটা সিদ্ধান্তের মধ্যে হাটটা করেছি। সবাই হাটে আসবেন, সবার অনুপ্রেরণা আমাদের ভালো লাগবে। আমরা সবার সাথে মিলে একসঙ্গে হাট বাজার রেখে দেবো। এটাই আমি সবার কাছে আমার মনের ভাব প্রকাশ করলাম। আর আমার ভাই কি বলে, হাটটা কি ভালো লাগছে?
ইনশাল্লাহ ভালো হাট লাগাইছি। আমার কথা, আমাদের হাট আমরা সার্বিক সহযোগিতা করব। আমরা আমাদের দূর দূরান্তে ব্যাপারে আসলে তাও আমরা সহযোগিতা করব, যাতে আমাদের হাট ভালোভাবে চলে। এমনি থাকা ব্যবস্থা সম্পূর্ণ আমাদের থাকবে, হাট কর্তৃপক্ষ থেকে আমরা সহযোগিতা যতবারই পারবো ব্যাপারে।
দেখ আলহামদুলিল্লাহ, আমার ভাই বলছে দূর দূরা ভাই যে যেখান থেকে আসুক তার সহযোগিতা বা নিরাপত্তা দেওয়ার মতো এখানে অবস্থিত থাকার মতো একটা ব্যবস্থা আছে।
এটাই আমি
আপনারা আলোচনার মাধ্যমে আসবেন, আশাবাদী আলহামদুলিল্লাহ। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম, সবার কাছে রেখে দিলাম আলহামদুলিল্লাহ। ভাই আসেন।
আচ্ছা।